হৃদয়ারণ্যেয় যে তটিনী পর্ব এক, লিখেছেন অনিদ্রিতা আঁখি। রেড অ্যালার্ট, প্রাপ্তবয়স্ক ও মুক্তমনদের জন্য। এই গল্পের মাঝে মধ্যে ভয়াবহ খুনের বর্ণনা দেওয়া থাকবে, তাই সেই মন মানসিকতা নিয়ে গল্পটা পড়তে শুরু করবেন। অগ্রিম ধন্যবাদ। চাঁদের ম্লান আলোয় রাস্তার ফাঁকা অংশটা যেন একটা মৃত থিয়েটারের মঞ্চ। মানবটি চাইনিজ শানিত কুড়ালটা হাতে তুলে নিল। ধাতব কুড়ালের ধার শীতল বাতাসে ক্ষণিকের জন্য ঝলসে উঠল। তারপর ধীর পায়ে অগ্রসর হল সে। সামনে পড়ে থাকা আহত লোকটি রক্তাক্ত হাত দিয়ে মাটি আঁকড়ে ধরে পিছিয়ে যেতে চাইল, কিন্তু তার পায়ের মাটি তখন প্রায় নিঃশেষ। তার ফ্যাঁসফেঁসে কণ্ঠে অস্পষ্ট কিছু কথা বেরুল, ক্ষমা প্রার্থনা, অসহায় আকুতি। কিন্তু শিকারীর দৃষ্টি নির্লিপ্ত, হৃদয় একটুও নরম হল না। এক ঝটকায় কুড়াল আড়াআড়ি চালিয়ে দিল সে। একটা ভয়ঙ্কর শব্দ হয়ে ওঠে, যেন কাঠফাটার আওয়াজ। মুখের হাড় ভেঙে দুমড়ে মুচড়ে গেল। রক্ত আর মাংস ছিটকে গিয়ে কালো রাস্তার উপর অদ্ভুত এক শিল্পকর্মের মতো ছড়িয়ে পড়ল। এক মুহূর্তের জন্য সে থামল, যেন এই দৃশ্যটা উপভোগ করছে। তারপর আবার শুরু করল তার নৃশংস খেলা। লোকটির হাত দুটো সে একের পর এক আলাদা করল নিখুঁত দক্ষতায়। তারপর বুক, পেট, গলা সবকিছু কসাইয়ের ছুরির মতো নির্ভুলভাবে কেটে ফেলল। কুড়ালের প্রতিটি কূপ ছিল হিমশীতল দক্ষতায় পরিপূর্ণ, যেন সে বহুদিনের এক দক্ষ কারিগর। শরীরের অংশগুলো ছড়িয়ে পড়ল রক্তে ভেজা ফুটপাতে, আর ঘন লাল রক্ত রাস্তা বেয়ে প্রবাহিত হতে লাগল। শেষ নিঃশ্বাসের আগে আগের সেই অস্ফুট কান্না বাতাসে মিলিয়ে গেল। অন্ধকারের বুক চিরে শোনা গেল শুধু ভারী শ্বাস আর কুড়ালের ঠান্ডা ধাতব শব্দ। মানবটি ঘুরে দাঁড়াল। তার চোখে ঊনবিংশী কন্যার দিকে স্থির, তীব্র, উত্তপ্ত, যেন লেলিহান শিখার দীপ্তি। এক হাতে ধরে রাখা চাইনিজ কুড়ালটি থেকে টপটপ করে রক্ত চুইয়ে পড়ছে, জমাট লাল ছাপ তৈরি করছে রুক্ষ পিচ ঢালা রাস্তার উপর। তার গতি ধীর, কিন্তু প্রতিটি পা যেন ভারী প্রতিজ্ঞায় বাঁধা। মেয়েটির নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে আছে। সময় যেন থমকে গেছে চারপাশে। বাতাসে মৃত্যু ও ভয়ের শীতল গন্ধ মিশে আছে।
মানবটি যখন এগিয়ে গেল, সেই আহত লোকটি বেদনাভরে চিৎকার করে কেঁদে উঠল। কিন্তু সেই কান্না পাষাণ মানবের মনে কোনো দাগ ফেলল না। তার মুখের কঠিন রেখাগুলো আরও গভীর হল। রক্তে ভেজা কুড়ালটি আকাশের দিকে উঠল। তারপর এক নিখুঁত দক্ষতায় তা নেমে এলো লোকটির বাকি এক হাতে। হাড় গোস্ত ভেদ করে তীক্ষ্ণ ফলাটি এতটাই গভীরভাবে প্রবেশ করল যে এক মুহূর্তের জন্য মনে হলো সময় থমকে গেছে। পরক্ষণেই শরীর থেকে হাতটি আলাদা করে মাটিতে পড়ল। রক্তের স্রোত চারপাশে ছিটকে পড়ল, আর বাতাসে ভেসে উঠল এক বীভৎস আর্তনাদ। লোকটি যন্ত্রণায় গড়াগড়ি খাচ্ছে, তার মুখে চিৎকারের ছাপ, কিন্তু যে মানব তার সামনে দাঁড়িয়ে আছে তার চোখে এক বিন্দু করুণা নেই। তার দৃষ্টি বরং তীক্ষ্ণ, যেন শিকারকে শেষ করার জন্যই তার জন্ম হয়েছে। হাতের কুড়াল যেন তার আত্মারই এক অংশ, প্রতিটি আঘাত নিখুঁত, নির্মম অথচ শৈল্পিক। লোকটির মুখ লক্ষ্য করে একের পর এক কূপ পড়তে থাকে। হাড় চূর্ণ হয়, দাঁত ভেঙে যায়, চোখের কোটর থেতলে রক্ত ও মাংসের এক অবর্ণনীয় মিশ্রণ ছড়িয়ে পড়ে চারপাশে। এরপর পা দুটোতে নামল সেই অমোঘ কূপ। এক, দুই, তিন। শরীর থেকে ছিন্ন হয়ে গেল পদযুগল। রক্তের বন্যা বইতে থাকল মাটিতে। লোকটির নিথর দেহ তখনও কিছুটা কাঁপছিল, কিন্তু তাতে মানবের কোনো ভ্রুক্ষেপ নেই। শেষ কূপটি এসে পড়ল তার গলায়, আর মুহূর্তের মধ্যে কাটা মাথাটি গড়িয়ে গেল একপাশে। রক্তাক্ত পুরুষাঙ্গে আরেকটি কূপ বসিয়ে সে নিশ্চিত করল যে তার শিকারের কোনো অস্তিত্বই আর অবশিষ্ট নেই। মেয়েটি যেন শূন্যে শূন্য দৃষ্টিতে দাঁড়িয়ে আছে। তার শরীর জুড়ে এক ভয়ানক শীতলতা, যা তার শরীরের প্রতিটি রন্ধ্রে শীতল আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে। মানবের নিষ্ঠুরতা যেন এক মূর্তিমান বিভীষিকা, যা তার চোখের সামনে বাস্তব হয়ে ধরা দিয়েছে, যেখানে নিষ্ঠুরতা তার নগ্নরূপে প্রকাশ পেয়েছে। কন্যাটি সেই দৃশ্য দেখে চোখ ফেরাতে পারছে না। তার হৃদস্পন্দন যেন এক নিঃশব্দ চিৎকার করে উঠেছে। তার গলা শুকিয়ে এসেছে, নিঃশ্বাস ভারী হয়ে উঠেছে, কিন্তু সে চোখ ফিরিয়ে নিতে পারছে না।
মানবটা তখনও থেমে নেই। অবশেষে মানবটি চলা কাটার মতো করে এক কূপ মেরে লোকটির বক্ষ ফেড়ে ফেলল। মৃতদেহের বক্ষের হৃৎপিণ্ডটা এক টানে বের করল সে। রক্তে ঢাকা সেই হৃৎপিণ্ডটি তার হাতে এখনও কাঁপছে। জীবনের শেষ স্পন্দন যেন সেখানে বন্দী হয়ে আছে। এরপর ঘুরে এই লোকটার সেই সঙ্গীর কাছে গেল। একই ভয়ঙ্কর দৃশ্যের পুনরাবৃত্তি, বুক চিরে হৃদয় বের করে আনা। নিপুণতায় বক্ষ বিদীর্ণ করে বের করে আনল আরেকটি রক্তাক্ত হৃদয়। এবার দু হাতে দুটি হৃৎপিণ্ড ধরে মেয়েটির সামনে এসে দাঁড়ালো সে, যেন এক শিকারী তার সর্বশেষ বিজয়ের ট্রফি উপস্থাপন করছে। সে এখন সে এক পলক মেয়েটির চোখে চাইল। তার ঠোঁটে এক অমোঘ অস্বাভাবিক হাসি ফুটে উঠল, যা রাতের অন্ধকারকেও হার মানিয়ে দেয়। মেয়েটি এত এতক্ষণ দম বন্ধ করে দাঁড়িয়েছিল। চারপাশের নীরবতায় ভয়, আতঙ্ক আর মৃত্যু যেন তার গায়ে শীতল ছোঁয়া দিয়ে গেল। মানবটির এই নিষ্ঠুরতার দৃশ্য তার মানসপটে গভীর দাগ কেটে গেল। তার মনে হলো সে দুঃস্বপ্নের মধ্যে আটকা পড়ে আছে, যেখান থেকে মুক্তি পাওয়া অসম্ভব। এবার সে মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়ল। এমন সময় এক যুবক এবং বডিগার্ডরা গাড়ি নিয়ে সেখানে পৌঁছালো। যুবকটি দ্রুত গতিতে ছুটে আসলো গাড়ি থেকে নেমে। আর এখানে সেখানে চারিদিকে খণ্ডিত মাংসের টুকরো, হাত, পা, মাথা দেখে কাহিনী কি হয়েছে বুঝতে দেরি হলো না। সে এক গভীর শ্বাস ফেলে বডিগার্ডদের এগুলো পরিষ্কার করার আদেশ দিল। মানবটি মেয়েটির অবস্থা দেখে অদ্ভুত এক হাসি দিল। হৃৎপিণ্ড দুটি দেখে তার দিকে দেখিয়ে ছুঁড়ে ফেলে দিল দূরে কোথাও। অতঃপর সে মেয়েটির দিকে ঝুঁকে তার ঠোঁটে এক গাঢ় চুমু খেয়ে হাসকি স্বরে ফিসফিসিয়ে বলল, যারা তোর দিকে হাত বাড়ানোর মতো সাহস দেখাবে তাদের ঠিক এমন অবস্থা হবে। Because you my lady, so I can't tolerate this things.
নভেম্বর মাসের শেষের দিকে রাত্রে আকাশ অন্ধকার হয়ে এসেছে। চারিদিকে ঠান্ডা বাতাস বইছে আর কুয়াশায় একে একে ঢেকে দিচ্ছে সবকিছু। শহরের রাস্তাগুলো সান্নিধ্যহীন, সুনসান, যেন কেউ নেই। তবুও সেই নির্জন রাতের মধ্যে এক হন্তদন্ত রমণী দ্রুত পা ফেলে চলে আসে পুলিশ স্টেশনের সামনে। তার শ্বাস উঁচু হয়ে উঠছে। হাঁপাতে হাঁপাতে তার পা যেন একে অপরকে ছুঁতে ছুঁতে চলছে। চুলগুলো এলোমেলো হয়ে আছে, পোশাকেও কুয়াশার আভা জমেছে। তার চোখে মুখে আতঙ্কের ছাপ। সে একজন কনস্টেবলের কাছে ওসির কেবিন কোথায় জেনে তার কেবিনের দিকে ছুটে যায়। ওসি বুরহান আহমেদ মাত্রই বাসায় যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন, কিন্তু হুড়মুড় করে তার কেবিনে এক রমণী প্রবেশ করায় তা আর হলো না। তিনি বেশ বিরক্তই হলেন এমন সময় মেয়েটার প্রবেশে। কিন্তু কী আর করার, কাজটিই তো তার এমন। কোনো খাওয়া দাওয়া বা বাসায় যাওয়ার নির্দিষ্ট সময় নেই। যেখানে অন্য মানুষজন বউ বাচ্চা নিয়ে এই শীতে কাঁথামুড়ি দিয়ে এক ঘুম দেওয়া হয়ে গেছে, সেখানে সে এখনও বাসায় যেতে পারল না। মাঝে মধ্যে এমনও আছে খাবার খেতে খেতে হঠাৎ হাত ধুয়ে চোরমাস্তানদের পিছে ছুটতে হয়। তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেলে আবার তার চেয়ারে বসলেন আর মেয়েটির সাথে আসা কনস্টেবলকে মেয়েটার জন্য এক গ্লাস পানি দিতে বলেন। তার সামনে পাতানো চেয়ারে রমণীকে বসতে বলে। বুরহান আহমেদ এইবার সামনে বসা রমণীকে ভালো করে পরখ করতে লাগল। মেয়েটার গায়ে সাধারণ একটি থ্রি পিস, মাথায় ওড়না দেওয়া। বয়স কত হবে, এই উনিশ কি আঠারো। উচ্চতা খুব জোর পাঁচ ফুট এক কি দুই হবে। হলুদ ফর্সা গোলগাল মুখটাতে ক্লান্তির আর আতঙ্ক দুটারই ছাপ স্পষ্ট। তার দিক থেকে নজর সরিয়ে দেওয়াল ঘড়িটার দিকে নজর দিয়ে সময়টা দেখে নিল। রাত এখন প্রায় পৌনে এগারোটা। টেবিলের উপর গ্লাস রাখার শব্দে বোরহান সাহেব পুনরায় মেয়েটার দিকে নজর দিল। মেয়েটা এখন জোরে জোরে শ্বাস নিচ্ছে। তিনি যখন দেখলেন মেয়েটা স্বাভাবিক হচ্ছে, তখন তিনি নড়েচড়ে বসে গম্ভীর মুখে এবার প্রশ্ন করলেন, নাম কি তোমার? অনিদ্রিতা। একটু থেমে আবার বলে, অনিদ্রিতা আমার নাম।
নামটা বলতেও যেন তার অনেক কষ্ট হচ্ছে। তার এখনও হাত পা কাঁপছে। জীবনে সে যে কখনো এমন এক পরিস্থিতিতে পড়বে তা উনিশ বছর জীবনে কখনো কল্পনাতেও আসেনি। আজ তার সাথে তাই হয়েছে। হাত পা তার অবশ হয়ে আসছে। সারাদিনের ক্লান্তি সব কিছু যেন তার একসাথে ভর করছে। সে অনেক কষ্টে নিজেকে সামলে নিল। মনে হচ্ছে তার শ্বাসকষ্টটা বাড়তে তারপর বাড়ছে, তারপরও কোনো রকম দম করল। দুর্বল হয়ে পড়লে চলবে না। সে এবার পঁয়তাল্লিশ ঊর্ধ্ব ওসির ইউনিফর্মে তার নেম প্লেটে তার নামটা দেখে নিল। তারপর উত্তেজিত হয়ে বলতে শুরু করে, আমি একজনকে মার্ডার করতে দেখেছি, প্লিজ আপনি দ্রুত কিছু করুন। আর তার প্রমাণও আছে আমার কাছে, এই দেখেন তার প্রমাণ। আতঙ্কিত কণ্ঠে বলেই হাতে থাকা পার্স থেকে ফোনটা বের করে একটা ভিডিও চালু করে দেখায়। বুরহান সাহেব তাকে একটু সময় দিয়েছিলেন মুখ খোলার জন্য, কিন্তু মুখ খুলেই যে এমন এক কথা বলবে আশা করেননি। ভেবেছিলেন সাধারণ কোনো কেস হবে হয়তো। তারপর তিনি ভাবলেন, এখন এইসব খুনখারাপি শহর অঞ্চলে ডাল ভাতের মতো হয়ে গেছে। যেখানে সেখানে এখন মরাদেহ পাওয়া যাচ্ছে। একটা ক্লোজ করতে পারছি কি পারছে না, আবার এক আরেকটা হাজির হচ্ছে। তিনি ভ্রু কুঁচকে গম্ভীর মুখে হাতের ফোনটা নিয়ে ভিডিও দেখতে থাকলেন। সেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে জঙ্গলের মধ্যে কিছু বডিগার্ড টাইপের লোক একটা মধ্যবয়স্ক লোককে মারছে। তা এক দৃষ্টিতে গাড়ির বনেটের উপর বসে থাকা এক বলিষ্ঠ যুবক দেখছে। দেখছে বললে ভুল হবে, উপভোগ করছে। তা তার ভাবভঙ্গি দেখে বোঝা যাচ্ছে যেন সামনে অনেক সময় অনেক সুন্দর কিছু হচ্ছে। এর থেকে সুন্দর কিছু পৃথিবীতে হতেই পারে না। মুখে তার মাস্ক পরা, গায়ে ব্ল্যাক জ্যাকেট এবং প্যান্ট। একটা ছেলে বাইক নিয়ে এসে তার সামনে দাঁড়িয়ে তাকে কিছু একটা দিল, হয়তো কোনো ফাইল হবে। সেটা ভালো করে দেখে তাকে কিছু একটা হয়তো বলল। বলেই গাড়িতে যেই উঠে বসল। বসার সাথে সাথে বডিগার্ডরা আধমরা লোকটার গায়ে গুলি করে ছিন্ন ভিন্ন করে ফেলতে শুরু করলো।
এত শীতেও ভিডিওটি দেখে বুরহান সাহেব দরদর করে ঘামতে শুরু করলেন, এই ভেবে যে আজ কোন এক মাইনকার চিপায় পড়ল। এই যুবকটি কে যে কে সে ভালো করেই বুঝতে পেরেছে। মাস্ক পরা থাকলে কি হবে, তাকে ধরতে যাওয়া মানে আজরাইলের কাছে স্বেচ্ছায় নিজের হাত হাতে জান তুলে দেওয়া। সে কোনো রকম গ্লাসের পানি ঢেলে এক গ্লাস পানি ঢকঢক করে খেয়ে নিল। পকেট থেকে রুমাল বের করে ললাটের বিন্দু বিন্দু ঘামগুলো মুছে চেয়ারে গা এলিয়ে বসল। অনিদ্রিতা এখনও বুঝতে পারছে না যে এত বড় একটা পুলিশ কর্মকর্তা এই ভিডিও দেখে এত ভয়ের কি আছে। তার বিষয় না হয় ভিন্ন। তার ললাটে ভাঁজ পড়ে তীক্ষ্ণ দৃষ্টিতে বুরহান সাহেবের পর্যবেক্ষণ করে নিয়ে বলে উঠে, আপনি দ্রুত আমার সাথে চলুন। এই লোকটা চলে গেছে তো কি হয়েছে, তার বডিগার্ডগুলো হয়তো এখনও আছে লাশ গুম করার জন্য, ওদের ধরতে পারলেই তার খোঁজ পাওয়া যাবে। বলেই উত্তেজিত হয়ে অনিদ্রিতা চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। যেই না যাওয়ার জন্য পা বাড়াবে তখনই শুনতে পেল, এই শহরে নতুন? অনিদ্রিতা ঘুরে দাঁড়ালো। তার ভ্রু জোড়া কুঁচকে যায় এমন প্রশ্নে। ওসি বুরহান আহমেদের দিকে তাকিয়ে বিরক্ত সহকারে বলে উঠে, আশ্চর্য, আপনার এত জেনে কি হবে? একটা লোক খুন হয়েছে, খুনিকে না ধরে আমার বিষয়ে আপনার এত জেনে কি হবে? আমার কিছুই হবে না, কিন্তু তোমার অনেক কিছুই হতে পারে। এই শহরে নতুন, তাই তো? তার কথায় অনিদ্রিতা গম্ভীর মুখে উত্তর দেয়, হ্যাঁ। প্রায় তোমার বয়সী আমার এক মেয়ে আছে, বুঝলে? যদি জানে বাঁচার ইচ্ছা থাকে তাহলে এখানেই সব ভুলে যাও। এই শহরে নতুন তাই বুঝতে পারোনি, আস্তে আস্তে সব বুঝতে পারবে। একজন এত বড় পুলিশ কর্মকর্তার মুখে এমন এক কথা শুনে হতবাক হয়ে পড়ল অনিদ্রিতা। সে বুঝল এরা খুনিদের চেনে, হয়তো তাদের কিনা গোলাম হবে, নয়তো এত বড় প্রমাণ দেখানোর পরও চুপ মেরে কিভাবে বসে থাকতে পারে। সবাই টাকার কাছে বিক্রি হয়ে গেছে, তাই তো দামি গাড়ি, বাড়ি আর বিলাসবহুল জীবনযাপন করবে কিভাবে? সামান্য এই বেতনের টাকায় তাদের আবার পেট চলে নাকি? এইসব ভেবে সে মনে মনে তাচ্ছিল্যভাবে হাসল। তারপর গম্ভীর কণ্ঠে বলল, এরা এরা যে কোনো ভালো লোক না সে আমি এখনই বুঝতে পেরেছি, তাই আস্তে আস্তে বোঝার প্রয়োজন নেই। আর আপনার কথা শুনেই বুঝতে পারছি আপনি এদের চেনেন, তাহলে ভালো করে এদের আর কষ্ট করে খোঁজা লাগবে না। এবার বোরহান সাহেব বেশ চটে গেল। তার কি জানের মায়া নেই নাকি? তিনি বিরক্তি করে গুরুগম্ভীর মুখে বলতে শুরু করলেন, তোমার এমন সাহসিকতা দেখে ভালো লাগলো, কিন্তু এখানে আমাদের কিছু করার নেই। তুমি যেখানেই যাও না কেন তাকে কেউ কখনো আটকে রাখতে পারবে না। তুমি হয়তো আমাকে খারাপ ভাবতে পারো, কিন্তু আমার একটা পরিবার আছে, তাদের কথা ভাবতে হয়। তুমি আমার মেয়ের মতো, তাই আমি চাইছিলাম না যে তুমি কোনো বিপদে পড়ো, তাই সাবধান করে দিলাম। এখন ভালো মেয়ের মতো বাসায় যাও। একা একটি মেয়ে এত রাতে বাইরে থাকা ভালো না। অনিদ্রিতা বুঝতে পারল এখানে আসা অকারণ, কিছুই হবে না যতই মুখে মধু নিয়ে কথা বলুক। এরা যে ওদের টাকার কাছে বিক্রি সে ভালো করেই বুঝতে পারল। আচ্ছা, আপনাদের কিছু করা লাগবে না, যা করার আমিই করব, বলে টেবিলের উপর থেকে ফোনটা হাতে নিয়ে ভিডিওটা অন করতে যেয়ে দেখে কোনো ভিডিও নাই। সে এবার বুঝতে পারল আসলে সে কত বড় একটা বোকামি করে ফেলেছে। তার বোঝার সাথে সাথেই তার মাথাটা রাগে ক্ষোভে দপদপ করে জ্বলে উঠল। অনিদ্রিতা চেঁচিয়ে বলে উঠল, আপনি কোন সাহসে ভিডিওটা ডিলিট করেছেন? আপনি এটা কি করলেন? এতক্ষণ তাহলে এই জন্য অভিনয় করছিলেন, সেই সুযোগে আপনি ভিডিওটা ডিলিট করে দিয়েছেন? ওসি বোরহান আহমেদ এবার কুটিল হেসে উঠল। অনিদ্রিতার পাশে দাঁড়ানো কনস্টেবলের চোখের ইশারা দিয়ে কিছু বোঝালো। তারপর কনস্টেবলের পকেট থেকে ফোনটা বের করে বাইরে গেল, হয়তো কাউকে কল দিতে। শোনো মেয়ে, কি যেন নাম তোমার? ও হ্যাঁ, অনিদ্রিতা। তারপর তাচ্ছিল্যভাবে হেসে বলে ওঠে, এই বয়সে আগুন নিয়ে খেলার এত শখ কেন? যার বিরুদ্ধে কেস করতে এসেছ তার নাম জানো? তার সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? এমন কোনো কারাগার তৈরি হয়নি যেখানে তাকে বন্দি করে রাখা যায়। বড় বড় নেতা মন্ত্রী তার হাতে থাকে, আর তাকে এই সামান্য ভিডিও দেখে গ্রেফতার করব, যেখানে খুব সহজেই এটা মিথ্যা বলে প্রমাণ হয়ে যাবে যে ওইটা সে না, বা যদি মুখ দেখা যেত সেইটা একটা কথা ছিল। তারপর সে তো ছাড়া পেয়ে যাবে, কিন্তু তারপর তার কাছ থেকে আমরা ছাড়া পাব না।
বিলাসবহুল ব্ল্যাক টয়োটা গাড়িতে বসে আছে এক বলিষ্ঠ সুদর্শন যুবক। গায়ে তার ব্ল্যাক টি শার্টের উপর জ্যাকেট এবং পরনে প্যান্ট। ডিম্বাকৃতি শক্তপোক্ত উজ্জ্বল ফর্সা মুখে পাতলা ছোট ছোট দাড়ি, যা তার মুখাবয়বকে আরও আকর্ষণীয় করে তুলেছে। পাতলা ঠোঁট ও সোজা সুগঠিত নাক যা মুখের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ডান কানে নাইফ আকৃতির একটি ব্ল্যাক ইয়ার রিং। ঘন কালো সিল্কি চুলগুলো কপালের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। গভীর কালো মনির চোখে যেন রহস্যের দ্বার। ওই চোখ যার দিকে তাকাবে সে যেন হারিয়ে যাবে গভীর রহস্যময় সমুদ্রে। জিম করা দীর্ঘ ও সোজা দেহাবয়ব যা তাকে অন্যদের থেকে অনায়াসে আলাদা করা যাবে। গাড়ি ড্রাইভিং করছে তার অ্যাসিস্ট্যান্ট নাভিদ। হঠাৎ তার ফোন বেজে ওঠায় যুবকের কালো কুচকুচে ভ্রুজোড়া কুঁচকে গেল, তবে কিছু বলল না। নির্বিকার ভঙ্গিতে বসে থাকল। নাভিদ এবার পিছে ঘুরে তার বসকে দেখে ফোনটা রিসিভ করল। হ্যাঁ সমীর, বলো। অপর প্রান্তে কথা শোনা গেল। সমীর নামে ছেলেটা আমতা আমতা করে বলতে শুরু করল, স্যার, একটু পুলিশ স্টেশনে আসার দরকার ছিল। এমন এক কথা শুনে নাভিদের ভ্রু জোড়া কুঁচকে গেল। সে বিরক্তির সাথে বলে ওঠে, আমতা আমতা না করে যা বলার স্পষ্টভাবে বলো, ছাগলের মতো ম্যামে করো না। ওই দিক থেকে সামির নামের ছেলেটি একটু গলা ঝেড়ে আতঙ্কিত কণ্ঠে বলতে শুরু করল, স্যারের নামে এক মেয়ে মার্ডারের কেস করতে এসেছে প্রমাণসহ। বোরহান স্যার তার সাথে কথা বলছে। যদি একটু তাড়াতাড়ি আসতেন ভালো হতো, নাই খবর অনেক দূর এগিয়ে যেতে পারে। নাভিদ কল লাউড স্পিকারে দিয়ে কথা বলেছিল, যার জন্য পিছে বসে থাকা যুবক সবই স্পষ্টভাবে শুনতে পেল। নাভিদ কি বলবে জানার উদ্দেশ্যে সে পিছে ঘুরে তাকালে যুবকটি শুধু গম্ভীর এবং বজ্রকণ্ঠে একটা শব্দই করল, গাড়ি ব্যাক কর। নাভিদ সাথে সাথে গাড়ির স্টিয়ারিং হুইল ঘোরালো। সে এখন ভাবতে থাকল, কে এই মেয়ে? সে কি জানে যে সে নিজে যেচে পড়ে সিংহের ডেরায় এসেছে? আর সিংহের ডেরায় এসে কি কেউ কখনো সুস্থভাবে ফিরতে পারে? কি পেয়েছিল? না, পারে না।
মেয়েটার কপালে যে কী আছে এইটা ভেবেই নাভিদের মেয়েটার জন্য দুঃখ হতে লাগল। পুলিশ স্টেশন, রাত এগারোটা বেজে সাতচল্লিশের ঘরে। ঘন কালো মেঘে ঢেকে যাওয়া আকাশের মতোই তার আগমন হলো। চারপাশের পরিবেশ যেন অদ্ভুত একটা অস্থিরতা ছড়িয়ে পড়ল। দূর থেকে ভেসে আসা তার পায়ের ভারী আওয়াজ ক্রমশ স্পষ্ট হয়ে উঠল। তার পায়ের ধূপধাপ মাটি যেন অনুভব করল ভারী, দৃঢ় এবং নির্ভীক। যখন সে প্রবেশ করল, কেউ কথা বলার সাহস।